আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজায় হামাসকে কেন পরাস্ত করতে পারেনি ইসরায়েল? রাশিয়ার সঙ্গে সংঘাতের প্রস্তুতি নিচ্ছে ইউরোপ, রুশ গোয়েন্দা প্রধান। ইসরায়েলকে এবার সিরিয়ার দিকে যুদ্ধের মোড় ঘুরাবে। গাজা চুক্তিকে তুরস্কের প্রভাব বিস্তারের হাতিয়ার বানাচ্ছেন এরদোয়ান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজায় হামাসকে কেন পরাস্ত করতে পারেনি ইসরায়েল? ইসরায়েল হামাসকে পুরোপুরি পরাস্ত করতে এখনও বদ্ধপরিকর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির পরও তারা এমন মনোভাব প্রকাশ করেছে। তবে বাস্তবতা হলো, তাদের পক্ষে হামাসকে পরাস্ত করা সম্ভব নয়, এমনটি দাবি করেছে ব্রিটিশ গবেষক আজিম ইব্রাহিম। তিনি ওয়াশিংটনের নিউজ লাইন্স একাডেমির পরিচালক। তিনি বলেন, হামাসে নতুন করে অন্তত পনেরো হাজার যোদ্ধা অন্তর্ভুক্ত হয়েছে, ফলে দলটি আবার নতুন করে ঘুরে দাঁড়িয়েছে। এদের অধিকাংশ পরিপূর্ণভাবে অস্ত্রশস্ত্রে সজ্জিত। তারা ধ্বংসস্তূপ থেকে উঠে এসেছে উপত্যকায় ইসরায়েলি আধিপত্যের কবর দিতে। তিনি দাবি করেন, হামাস এখন পরাজিত না হয়ে যুদ্ধের পাট চুকিয়ে ফেলতে পেরেছে, আর এটা এমনি এমনি হয়ে যায়নি। বিশ্লেষকরা দীর্ঘদিন ধরে বলে আসছেন যে হামাসকে সামরিকভাবে পরাজিত করা সম্ভব নয়, কারণ এরা শুধু একটি যোদ্ধা দল নয়, বরং এটি রাজনৈতিক ও আদর্শিক পরিসরেও প্রথিত। ফিলিস্তিনি সমাজের গভীরে শেকড় রয়েছে যা উপড়ানো সম্ভব নয়। তিনি আরো বলেন, সামরিক অভিযান চালিয়ে সর্বোচ্চ নেতাদের হত্যা করা যাবে, তাদের টানেল ভাঙা যাবে, এমনকি ভূমিও দখল করা যেতে পারে, কিন্তু এই আদর্শকে কিছুতেই উপড়ে ফেলা যাবে না। ব্রিটিশ এই গবেষক বলেন, ইসরায়েল হামাসের বিরুদ্ধে পূর্ণ বিজয়ের যে স্বপ্ন দেখছে, এটি আসলে মরীচিকা। এই যুদ্ধে যদিও হামাসের নেতৃবৃন্দ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা এখন অভিযান চালিয়ে যেতে সক্ষম। রাশিয়ার সঙ্গে সংঘাতের প্রস্তুতি নিচ্ছে ইউরোপ, রুশ গোয়েন্দা প্রধান। রাশিয়ার বৈদেশিক গোয়েন্দা সংস্থার প্রধান সের্গেই নারিশকিন বলেছেন, এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার সমাপ্তি মেনে নিতে পারছে না পশ্চিম ইউরোপ। এ কারণে তারা রাশিয়ার সাথে সংঘর্ষের জন্য সক্রিয়ভাবে প্রস্তুতি নিচ্ছে। গত সোমবার উজবেকিস্তানের সমরকন্দ শহরে এক সম্মেলনে ভাষণকালে কথা বলেন তিনি। সমরকন্দের সম্মেলনে নারিশকিন বলেন, বহুমুখী বিশ্ব ব্যবস্থায় রূপান্তর নিশ্চিত করার জন্য আমাদের সবকিছু করতে হবে, তবে সেটা করতে হবে আগের যুদ্ধের মতো বড় যুদ্ধ ছাড়াই। তিনি আরো বলেন, পশ্চিম ইউরোপ নতুন বাস্তবতার সাথে খাপ খাইয়ে নিতে হিমশিম খাচ্ছে এবং জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মার্জ, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো অথবা শীর্ষ ইউ কূটনীতিক কাজা ক্যালাসের মতো নেতারা যে একমাত্র সমাধান বের করতে সক্ষম হয়েছেন তা হল রুশ ভীতি তৈরি করা এবং রাশিয়ার সাথে বৃহৎ আকারের সশস্ত্র সংঘাতের উপর জোর দিয়ে ইউরোপীয় সামরিক প্রস্তুতি ত্বরান্বিত করা। রুশ গোয়েন্দা প্রধানের মতে, মস্কো ইইউ ও যুক্তরাজ্যের বর্তমান পদক্ষেপকে যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেখছে।
তারা ইউরোপের ন্যাটো বাহিনীকে পুনরায় সজ্জিত করা, সামরিক উৎপাদন বৃদ্ধির চেষ্টা এবং রাশিয়া বিরোধী প্রচারণার মাধ্যমে জনগণের মগজ ধোলাইয়ের কাজ করছে। তবে পশ্চিম ইউরোপের দেশগুলো তাদের সশস্ত্র বাহিনীর জন্য উপযুক্ত মানসিক ও শারীরিকভাবে উপযুক্ত পর্যাপ্ত মানুষ খুঁজে পেতে অসুবিধার সম্মুখীন হচ্ছে। ক্ষমতাশালী অভিজাতদের প্রতি মানুষের মধ্যে, বিশেষ করে তরুণদের মধ্যে ব্যাপক উদাসীনতা, অসন্তোষ বিরাজ করছে, বলেন নারিশকিন। ইসরায়েলকে এবার সিরিয়ার দিকে যুদ্ধের মোড় ঘুরাবে। গাজা যুদ্ধ শেষ হওয়ায় গোটা বিশ্ববাসী আশা করেছিল একটি ফজরের, যেখান থেকে মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার সূর্য উদিত হবে। এমন আশাবাদ ফুটে উঠেছে মিশরের শারম শায়েখ সম্মেলনে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে। অন্য বিশ্ব নেতারাও যুদ্ধ বন্ধ চুক্তিতে স্বাক্ষরের সময় এমন আশার বাণী শুনিয়েছেন। কিন্তু ইসরায়েলের অতি উগ্রবাদী সরকারের দিকে দৃষ্টিপাত করলে এমন আশাবাদ দেখা যায় না, কারণ তারা সবসময় নিজেদের অভ্যন্তরীণ সংকট সমাধান না করে তা থেকে পালানোর চেষ্টা করে এবং এক উপত্যকার কৌশলগত পরিবেশকে পরিবর্তনের সুযোগ মনে করে। তবে তারা গাজায় বড় ধরনের কূটনৈতিক ব্যর্থতার শিকার হয়েছে, কারণ দুই বছর যুদ্ধ করেছে কিন্তু রাজনৈতিক, অর্থনৈতিক কিংবা ভূরাজনৈতিক কোনো দিক থেকেই তারা লাভবান হতে পারেনি। উল্টো আঞ্চলিক ও বৈশ্বিক পরিমণ্ডলে তাদের গুরুত্বে বিরাট ধস নেমেছে। গাজায় তারা যে ধ্বংসযজ্ঞ, গণহত্যা চালিয়েছে তা কোনোদিনই এসব ক্ষয়ক্ষতির মূল্য পরিশোধ করতে পারবে না। এই পরিস্থিতি আরও ঘনীভূত হবে ইসরায়েলি কট্টরপন্থী দলগুলোর অতি উৎসাহের কারণে, যারা সরকারকে নতুন কোনো ক্ষেত্র অনুসন্ধানে প্ররোচিত করে এবং সুনির্দিষ্ট লক্ষ্যে পূর্ণ শক্তি নিয়োগের কথা বলেন। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে তাদের সে মনোবাঞ্ছা পূরণের জন্য এবার সিরিয়াকে টার্গেট করতে পারে। বিশেষ কিছু কারণে তারা সিরিয়াকে টার্গেট করতে পারে, যেমন ইসরায়েল মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তন করে দিতে চায়। দেশটির কর্মকর্তাদের বিভিন্ন সময়ের বিবৃতি থেকে বোঝা গেছে যে তাদের পরিকল্পনা হলো মধ্যপ্রাচ্যের দেশগুলোকে পরস্পর থেকে আলাদা করে দেবে, এরপর প্রতিটি দেশে গোত্রভিত্তিক ছোট ছোট রাজ্য প্রতিষ্ঠা করবে। তারা এই পরিকল্পনার বাস্তবায়ন সিরিয়া থেকেই শুরু করতে চায়। এদের সাথে ইরাক ও তুরস্কের সামাজিক ও ভৌগোলিক সম্পর্ক রয়েছে, একই সাথে সেখানে গোত্রভিত্তিক বিভাজনও রয়েছে। ফলে এই অঞ্চলে পরিবর্তন ঘটাতে পারলে দ্রুতই তা অন্যান্য দেশে ছড়িয়ে পড়বে। আর মধ্যপ্রাচ্যের নেতৃত্ব দানকারী দেশগুলোর সাথে যেহেতু সিরিয়ার সংযোগ রয়েছে, তাই এখান থেকে কাজ শুরু করাই হবে যথোপযুক্ত। সিরিয়াকে নিয়ে ইসরায়েলের অনেকগুলো পরিকল্পনা রয়েছে, যেমন ডেভিডস করিডর, সুইদা গভর্নরেটের জন্য মানবিক করিডর এবং দক্ষিণে বাফার জোন প্রতিষ্ঠা। ইসরায়েল হয়তো বাস্তবে এসব পরিকল্পনার বাস্তবায়ন শুরু করেছে, যেমন তারা সিরিয়ার দক্ষিণে বাফার জোন পরিকল্পনায় মনোযোগ দিয়েছে, সেজন্য সামরিক বাজেটও বরাদ্দ দিয়েছে, অথবা তারা এখনো মোক্ষম সুযোগের অপেক্ষায় আছে, যেমনটি বৃহত্তর ইসরায়েল ও ডেভিডস করিডর নিয়ে তাদের পলিসি।
গাজা চুক্তিকে তুরস্কের প্রভাব বিস্তারের হাতিয়ার বানাচ্ছে এরদোয়ান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গাজা যুদ্ধবিরতি চুক্তিতে হামাসকে রাজি করাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তুরস্ক। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে নতুন করে প্রভাব প্রতিষ্ঠার সুযোগ পেয়েছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এটি ইসরায়েল ও আরব প্রতিদ্বন্দ্বী দেশগুলোর জন্য অস্বস্তির কারণ হয়ে উঠেছে। শুরুতে ট্রাম্পের আলটিমেটাম মানতে অনিচ্ছুক ছিল হামাস, কিন্তু তুরস্কের আহ্বানে তারা অবশেষে রাজি হয়। ট্রাম্প নিজেই বলেছেন, তুরস্ক নামের একটি জায়গা থেকে আসা এই ভদ্রলোক বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা। এরদোয়ান একজন নির্ভরযোগ্য মিত্র। আমি যখনই তাকে ডাকি তিনি সাড়া দেন। এই চুক্তিতে স্বাক্ষরের মধ্য দিয়ে এরদোয়ান মধ্যপ্রাচ্যের কূটনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় আবারও মূল ব্যক্তি হয়ে উঠেছেন। এর ফলে তুরস্ক এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে স্থগিত থাকা একাধিক বিষয়ে সুবিধা নিতে চাইছে, যেমন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রির পুনরায় অনুমোদন, মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার ও সিরিয়ায় তুরস্কের নিরাপত্তা লক্ষ্য বাস্তবায়নের সহযোগিতা। ইস্তাম্বুল ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ইডিএএম এর পরিচালক সিনান উলগেন বলেন, হামাসকে ট্রাম্পের গাজা চুক্তিতে রাজি করানো আঙ্কারাকে নতুন কূটনৈতিক প্রভাব দিয়েছে। এখন তুরস্ক এই সদিচ্ছাকে কাজে লাগিয়ে ওয়াশিংটনের সঙ্গে পুরনো মতপার্থক্য মেটাতে পারবে। এরদোয়ান ও ট্রাম্পের মধ্যে কূটনৈতিক পুনর্বিন্যাস শুরু হয় গত সেপ্টেম্বরের ওয়াশিংটন বৈঠকে। ছয় বছর পর সেটি ছিল এরদোয়ানের প্রথম হোয়াইট হাউস সফর। সেখানে আলোচনায় উঠে আসে একাধিক অমীমাংসিত ইস্যু। আঙ্কারা চায় মার্কিন সমর্থিত কুর্দি গোষ্ঠী সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেস যেন সিরীয় সেনাবাহিনীর সঙ্গে একীভূত হয়। তুরস্কের দৃষ্টিতে এসডিএফ হল সন্ত্রাসী সংগঠন পিকেকে সহযোগী। এসডিএফ প্রধান মাজলুম আবদি ইতিমধ্যে এই একীভূতকরণের প্রক্রিয়া শুরু হওয়ার কথা স্বীকার করেছেন, যা তুরস্কের জন্য বড় কূটনৈতিক জয়। গাজা চুক্তির মধ্য দিয়ে তুরস্ক আবারও আঞ্চলিক প্রভাবের কেন্দ্রবিন্দুতে ফিরেছে। এরদোয়ানের প্রশংসা আগেও করেছিলেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেন আলোচনার আয়োজন ও সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যে আঙ্কারার ভূমিকার জন্য তুর্কি প্রেসিডেন্ট প্রশংসা পেয়েছিলেন ট্রাম্পের। তবে এই উত্থান ইসরায়েল ও কয়েকটি আরব রাষ্ট্রের কাছে অস্বস্তিকর। মিশর, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের কর্মকর্তারা মনে করেন, এরদোয়ানের নেতৃত্বে তুরস্কের বাড়তি ভূমিকা তাদের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আরব রাজনৈতিক বিশ্লেষক আইমান আবদেল নূর বলেন, এরদোয়ান সুযোগ কাজে লাগাতেও পরিস্থিতি নিজের পক্ষে ঘুরিয়ে নিতে পটু। উপসাগরীয় আরব দেশগুলো খুশি না হলেও তারা চেয়েছিল যুদ্ধ শেষ হোক এবং হামাস দুর্বল হোক। লেবানিজ বিশ্লেষক সার্কিস নাউম বলেন, অটোমান আমলে তুরস্ক যেভাবে আরব অঞ্চল শাসন করেছিল, বর্তমান ভূমিকায় সেই ইতিহাসের পুনরাবৃত্তির আশঙ্কা দেখা দিয়েছে। হামাসের উদ্বেগ রয়ে গেছে। ইসরায়েল চুক্তি ভঙ্গ করে পুনরায় সামরিক অভিযান শুরু করতে পারে। এক সিনিয়র হামাস কর্মকর্তা বলেন, আমাদের আসল নিশ্চয়তা এসেছিল চার পক্ষ থেকে, তুরস্ক, কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র। ট্রাম্প নিজে গ্যারান্টি দিয়েছেন যে জিম্মি মুক্তির পর যুদ্ধ আর শুরু হবে না। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। তবে কূটনৈতিক সূত্রগুলো বলছে, ইসরায়েল প্রথমে তুরস্কের অংশগ্রহণে আপত্তি জানিয়েছিল, পরে ট্রাম্পের চাপের মুখে রাজি হয়। এরদোয়ান বলেছেন, বর্তমান অগ্রাধিকার হল পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি, মানবিক সহায়তা ও গাজা পুনর্গঠন। পরবর্তী ধাপে নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে আলোচনা হতে পারে। যুদ্ধবিরতি চুক্তি যদি অবরুদ্ধ গাজায় ত্রাণ ও পুনর্গঠন প্রক্রিয়ার পথ খুলে দিয়েছে, তবু এটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পথে কোনো রূপরেখা দেয়নি বলে অভিযোগ রয়েছে। তুরস্ক, কাতার ও মিশর সহ বেশ কিছু আরব দেশে বলছে, এই পরিকল্পনা দুই রাষ্ট্র সমাধানের দাবিকে উপেক্ষা করেছে। যুদ্ধবিরতির মধ্যে গাজায় একদিনে একশো তিপ্পান্ন টন বোমা ফেলেছে ইসরায়েল। ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের যুদ্ধবিরতি ভঙ্গের জবাবে ইসরায়েল একদিনে গাজায় একশো তিপ্পান্ন টন বোমা বর্ষণ করেছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ইসরায়েলি পার্লামেন্টে নেসেটে দেওয়া এক বক্তব্যে তিনি একথা জানান। নেতানিয়াহু বলেন, আমাদের এক হাতে থাকে অস্ত্র, অন্য হাত বাড়ানো থাকে শান্তির জন্য। তবে দুর্বলদের সঙ্গে নয়, শক্তিশালীদের সঙ্গে শান্তি স্থাপন করা যায়। আজ ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী। গাজায় অজ্ঞাত এক আক্রমণে দুই ইসরায়েলি সেনা নিহত হওয়ার পরই ইসরায়েলি বিমান বাহিনী এই হামলা চালায়। তবে হামাস দাবি করেছে, ওই ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। এর মধ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি পরিকল্পনা ভেস্তে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন প্রেক্ষাপটে সোমবার নেতানিয়াহু মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে বৈঠক করেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরের মুখপাত্র জানান, বৈঠকে আঞ্চলিক পরিস্থিতি ও বর্তমান উন্নয়ন নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তার স্ত্রী কয়েকদিনের জন্য ইসরায়েল সফরে আসছেন। নেতানিয়াহু নেসেটে বলেন, আগামীকাল ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আসবেন। আমরা নিরাপত্তা চ্যালেঞ্জ ও কূটনৈতিক সুযোগ এই দুই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করব এবং সুযোগগুলো কাজে লাগাবো।